নাম বিষ্ণু তারপরে বিষ্ণু বিষ্ণু মবদ্ধ আশ্বিন মানুষ মেঘ ভাঙা বৃষ্টির কারণে যে তিস্তা নদী ফুলে ফেঁপে উঠেছিল সেই তিস্তা নদীর তীরে জলপাইগুড়িতে মহালয়ার সকালে পিতৃতর্পণের ভিড় লক্ষ্য করা গেল আতঙ্কের মধ্য দিয়েই এদিন সারলেন অনেকে উল্লেখ্য মহালয়ার সকালে পূর্বপুরুষের তর্পণ করা হয় নিয়ম নিষ্ঠার মধ্য দিয়ে সেই অনুযায়ী এবারও চলছে তর্পণ তবে এবার একটু আতঙ্ক ছড়িয়ে পড়ে তিস্তা নদীর তীরবর্তী এলাকায় কেননা পাহাড়ি রাজ্য সিকিমে ভয়াবহ বন্যার কারণে ফুলে পেঁপে ওঠে তিস্তা নদী সেই তিস্তা নদীতে ভেসে যায় পাহাড়ের উপরে থাকা সেনাবাহিনীর শিবির যে কারণে তিস্তা নদীতে ভেসে আসে সেনাবাহিনীর ব্যবহৃত মটর শেল থেকে শুরু করে অন্যান্য সামগ্রী তিস্তা নদীর জলে সেগুলি সমতলে চলে আসে অনেকেই বুঝতে না পেরে সেনাবাহিনী সেই ব্যবহৃত মটর শেল বাড়িতে নিয়ে আসেন এরপর তিস্তা নদীর তীরবর্তী ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গা পন্ডিত পাড়ায় মটার শেল ফেটে একজনের মৃত্যু হয় এবং পাঁচজন আহত হন এরপর তিস্তা নদীর তীরবর্তী এলাকায় অভিযান চালিয়ে একাধিক মোটর সেল উদ্ধার করে সেনাবাহিনী এবং পুলিশ এবং নিরাপদ জায়গায় সেগুলিকে নিয়ে গিয়ে বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করা হয় পাশাপাশি তিস্তা নদীর তীরেও মাঝের মধ্যেই মোটর সেল বিস্ফোরণের শব্দ পাওয়া যায় আর তাই আতঙ্কিত হয়ে পড়েন তিস্তা পারের বাসিন্দারা যে কারণে শনিবার সকালে কিছুটা আতঙ্কের মধ্যে দিয়েই পিতৃতর্পণ সারলেন অনেকেই তবে আতঙ্কের কারণে এদিন পিতৃতর্পণের জন্য ভিড় অনেকটাই

আমাদের পরিবার ছাড়া তো আমরা অসম্পূর্ণ যারা চলে গেছে তাদের জন্য একটু তো এটা করতেই হয় একটু হয় একটু প্রাণীর ঝুঁকি নিয়ে আমাদের করতেই হয়েছে আমার নাম সোনাই চন্দ্র বাড়ি কোথায় বাড়ি রেস কোর্স দাদা কি নাম আপনার আমার নাম হচ্ছে রাকেশ গোস্বামী নিউটন পড়া জলপাইগুড়ি আমাদের যে হিন্দু ধর্মে আমাদের যে পিতৃপুরুষের যে করি প্রতি বছরও করি এবছরও করছি আপাতত শুরু হয়েছে যেসব যারা পুরুষের জল দিলে তারা তো আসবে কী কী নিয়ম নিষ্ঠা রয়েছে পূর্বপুরুষকে সাক্ষী দিতে একটা জল দান করা এবং আলাদাভাবে যারা কাজ করে খাদ্য অনুসারে সেখানে একটা পিণ্ডদানের ব্যাপারও থাকে তো যথারীতি আমরা জলদানটাই করাই পিণ্ডানটা অতটা হয় না একবার আমরা চলছি বিষয়টা বলতে তো অবশ্যই আতঙ্ক আছে কারণ যে সমস্ত খবরে টিভিতে যা দেখছি যে ওদের যে সেল ফেলগুলো ফেটে যাচ্ছে তিস্তাতে এখনও কোথায় কোথায় রয়েছে এখনও ঠিক মতন খোঁজা হচ্ছে না ওদের যদি ক্যাম্প ট্যাম বসিয়েছে আতঙ্কের মধ্যেই আছে যে তর্পণটা তো করতেই হবে এটা প্রতি বছরে ন্যায় প্রতি বছর এটা করতেই হবে আতঙ্কের মধ্যেই আছি আমি বডি ভেসেও ভিশো আছি আপনারা একটা যে সিকিমের যে প্রাকৃতিক দুর্যোগে বন্যা হয়েছিল সেই হিসাবে আমরা ভাবছিলাম প্রচুর জল হবে সেই হিসাবে গত বছর তুলনায় এবার জলই নেই তিস্তাতে এখন তিস্তার তো টোটাল মুখটাই তো ঘুরে গেছে না তিস্তার মুখটা চলে গেছে একদম ওই বাকালের দিকে চলে গেছে তো যত হয়তো জল নেই এইটুকুন মধ্যেই আমাদের কাজটাকে করতে হবে আতঙ্ক তো অবশ্যই আতঙ্কটা কি কারণে আতঙ্কটা কারণে হচ্ছে যেটা এখন এখন যে যে আসছে এখানে আছে আমরাও ঠিক জানি না এখন চারিদিকে ঝোট জঙ্গল আছে কোথায় আছে একটা হয়তো আতঙ্ক তো মধ্যে আছে তর্পণ কি তাহলে করছে প্রতি বছরের তুলনায় লোকজন লোকজন করছে তর্পণ আতঙ্কের মধ্যেও করছে